আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত মুরব্বিয়ান এজাম, মুসল্লিয়ান কেরাম, সমবয়সী যুবক ভাইরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে ইমানদার ফরজগার নামাজি মা বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে আজকে সফর মাসের শেষ শুক্রবার আল্লাহর ঘর মসজিদে আসা বসা, কোরআন হাদিস সম্পর্কে কয়েকটা কথা বলা এবং শোনার মতন তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার সাথে সাথে আরো শুকরিয়া আদায় করছি যে নবীর উসিল্লা নিয়া আল্লাহ আসমান বানাইলা, জমিন বানাইলা, চন্দ্র সূর্য বানাইলা, জিন ইনসান বানাইলা, ওই নবীজির উম্মত হইতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে পবিত্র কালাম পাকের যে সূরা পবিত্র কোরআনের মধ্যে সর্ব দীর্ঘ সূরা, লম্বা সূরা, বড় সূরা, সে সেই সূরার দুইশত আট নং আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত সম্পর্কে আমি গুনাহগারকে কয়েকটা কথা বলার তৌফিক দান করেন, তাহলে আপনাদের সামনে তুলে ধরব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারার দুইশত আট নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে, দুনিয়ার ইমানদারকে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো বেঈমানের কথা বলেন নাই, কখনো সিটারের কথা বলেন নাই, কখনো ইহুদি নাসারাদের কথা বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় মুমিনদেরকে সিগন্যাল দিয়েছেন, মুমিনদেরকে সতর্ক করে দিয়েছেন আর বলতেছেন, ও দুনিয়ার মুমিন রে, তোমরা আমাকে বিশ্বাস করেছ, আমার উপর ঈমান এনেছো, এই জন্য আমি তোমাদেরকে বড়ই ভালোবাসি রে, তোমাদেরকে মহব্বত করি রে। আমি চাই তোমরা কখনো জাহান্নামে যাও যাতে না যাও, এই জন্য রে বান্দারা আমি তোমাদেরকে উদ্দেশ্য করে বলতেছি। কি উদ্দেশ্য করে বলতেছি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত আট নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু, উদখুলু, প্রবেশ করো। কোথায় প্রবেশ করো? সিলমি, ইসলামের মধ্যে, ইসলামের মধ্যে প্রবেশ করো। কেমন করে প্রবেশ করতায়? আল্লাহ বলতেছেন কাফফা। কাফফা বলেন আল্লাহ মুমিনদেরকে বলেন, ওরে মুমিনরা, তোমরা ইসলামের মধ্যে ঢুকতায়, কেমন করে ঢুকতায় সেই কথাও আমি আল্লাহ এই আয়াতের মধ্যে বলেছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু, প্রবেশ করো। কোথায় প্রবেশ করতায়? ফিস সিলমি, ইসলামের মধ্যে। কেমন করে ইসলামের মধ্যে প্রবেশ করতায়, কতটুকু প্রবেশ করতায়? আল্লাহ বলতেছেন কাফফা, হান্ড্রেড পারসেন্ট তুমি ইসলামের মধ্যে ঢুকতে হবে, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। কিছু কিছু ইসলামের মধ্যে আর কিছু কিছু ইসলামের বাহিরে এমন করে ঢুকলে হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে ইসলামের মধ্যে ঢুকতে হবে সেই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঘোষণা করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, ওই মুমিনগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট, এক পার্সেন্ট কম হলে হবে না, নিরানব্বই পার্সেন্ট হইলে হবে না। যদি আল্লাহকে বিশ্বাস করে থাকো, আল্লাহর উপর যদি ঈমান এনে থাকো, তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। আমরা ঢুকতে রাজি আছি কিনা? আপনাদের মাধ্যমে ওই ইসলামের মধ্যে যে আমরা যে মুসলমান হয়েছি, খালি মুসলমান হইলেই তো আমাদের কাজ শেষ না। ঈমান আনার পরে, গত শুক্রবারে বলেছে ঈমান আনার পরে আমল করতে হবে। আর আজকের আয়াতে বলা হয়েছে তোমরা ঈমানদার কেমন করে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তাহলে আল্লাহর দোষ দিতে পারবেন নি? যারা অনেকে মনে করে যে আল্লাহকে দুই কথা দিয়ে বোঝানো যাবে, আল্লাহ রহমান রহিম। ও দুনিয়ার মানুষ, শুধু আল্লাহর নাম রহমান এবং রাহিম জানি, আল্লাহর নাম দিয়ে আরো কিছু আছে সেটা জানো নি? আল্লাহর নাম কাহার, আল্লাহর নাম একটা নাম হলো কাহার। রে বান্দারা, তোমরা শুনে রাখো, আমি যেমন রহমান এবং রহিম, তেমনি ভাবে আমি কাহার। কাহার কার জন্য আর রহমান এবং রাহিম কার জন্য? একমাত্র ইমানদারের জন্য আমি রহমান এবং রাহিম। আর যারা দুনিয়ার মধ্যে আসার পরে আমার হুকুম মানে নাই, কিছু মানছে কিছু নাই, মুসলমান হয়েছে কিন্তু পরিপূর্ণভাবে মুসলমান হয় নাই, ইসলাম গ্রহণ করেছে কিন্তু পরিপূর্ণ ইসলাম গ্রহণ করে নাই, তাহাদের জন্য আমি কাহার হয়ে যাব, কঠিন হয়ে যাব। তার জন্য মায়া দয়া থাকবে না, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করবে। এই আয়াতের তফসির যদি করা হয় তাহলে তা অনেক সময়ের দরকার। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করার কথা বলেছেন। তারপরের অংশের মধ্যে বলা হয়েছে, ও দুনিয়ার মানুষে, তোমরা যে ইসলামের মধ্যে ঢুকতে হান্ড্রেড পার্সেন্ট ঢুকতে চাও বা চাইবে, কিন্তু তোমাদেরকে ঢুকতে দিবে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা যদিও ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকতে চাও, কিন্তু শয়তান শয়তান তোমাদেরকে চতুর্দিক থেকে ডাকবে, বন্ধু আসো, মসজিদের মধ্যে যাইও না, তোমরা আমার কাছে আসো, আমার কাছে আসলে বিভিন্ন ধরনের গল্প শোনাবো, কে কারে মারছে এই কথা আমি তোমাকে শোনাবো, কে কাকে খুন করেছে সে কথা আমি শোনাবো, কিচ্ছা কাহিনী শোনাবো, আমি তোমাদেরকে মজার মজার সিনারি দেখাবো। শয়তানে হাত চালা দিয়ে চতুর্দিক থেকে ডাকবে, যাতে মানুষগুলা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকতে পারে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, চতুর্দিক থেকে শয়তানে তোমাদেরকে ডাকবে, ও ইমানদারগণ, তোমরা শয়তানের অনুসরণ করো না, শয়তানের পথে চলো না। শয়তান যখন তোমাদেরকে খারাপ কাজে ডাকবে তখন তোমরা শয়তানের ডাকে সাড়া দিও না, কারণ শয়তান তোমাদের কারণ শয়তান আমাদেরকে চতুর্দিক থেকে আমাদেরকে ডাকবে। কেন ডাকবে? আল্লাহ পরের অংশের মধ্যে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। নিশ্চয় শয়তান হলো আমাদের প্রকাশ্য দুশমন। শয়তান কি আমাদের বন্ধু? হ্যাঁ, শয়তান বন্ধু? শয়তান আমাদের বন্ধু নয়, শয়তান আমাদের চিরশত্রু। শয়তান এমন এক শয়তান, শয়তানে যে কাজ করেছে কিন্তু আমরা মানুষ হইয়া সেই কাজ আমরা।